সোশ্যাল মিডিয়ার কারণে দেখা যায় একটা জিনিস এই সব জায়গায় ঘুরতে থাকে, মনে হয় যে অনেকগুলো হয়েছে, ইনফ্যাক্ট খুব বেশি হচ্ছে না। যেটা হয় ভুল হয় মাঝে মাঝে কেউ কেউ করে ফেলে, সেটাকে আমরা খুব শক্তভাবে ধরি এবং তাদেরকে এটাকে না করতে আমরা বারণ করি। এবং এটা খুব বেশি হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে হয়। এখন দেখা যায় যে একটা কিছু হলেই সবাই আমরা জানতে পারি। আগে ছোট কিছু হইলে অনেকে আমরা হয়তো এটা একটা এলাকায় থেকে গিয়েছে, ওই এলাকার ছোট মিডিয়া যে ডোমেইনে থেকে গিয়েছে, কিন্তু এখন সব জায়গাতে ছড়িয়ে পড়ে। এনিওয়ে আমরা এটার বিষয়ে সচেতন এবং আপনারা প্রশ্ন করেছেন যেহেতু, এটা আরও আমরা অ্যালার্ট হব এই প্রশ্নের কারণে। আমরা সবাইকে সচেতন করেছি এবং যেই ভুল করার সাথে সাথে, এটা আপনি হয়তো দেখেন না যে আমরা কি করি, বাট এটা দেখার সাথে সাথে আমাদের যে টিম আছে তারা তাদেরকে কিন্তু সরাসরি বলে এটা কেন করেছে, এবং সে কিন্তু এক লোক কিন্তু আরেকবার করছে না। এটাও খেয়াল করে দেখবেন। আমরা জানেন যে আমরা সবসময় পুলিশ বাহিনী একটা পেশাদার বাহিনী, 150 বছরের পুরনো প্রতিষ্ঠান। আমরা পেশাদারিত্বের সাথে এই দেশের মানুষকে, যে দেশের নাগরিককে আমরা সেবা দিয়ে আসছি। আমরা এদেশের মানুষের উৎসবে, আনন্দে, বেদনায় সবসময় আমরা আপনাদের জনগণের পাশে আছি। এবং দেখা যায় যে যখন কারো বিয়ের অনুষ্ঠান হোক সেটাতে যেরকম আছি, জাতীয় অনুষ্ঠান হোক সেটাতেও আছি, এইভাবে বিভিন্ন ইয়েতে। এবং আমরা আমাদের সদস্যদেরকে সবসময় উজ্জীবিত করি যে মানুষের যে সেবা করার যে সুযোগ, এই সুযোগটা আমরা সব সার্ভিসে আমরা পাই না। আমরা যে সুযোগটা পেয়েছি, এই সুযোগটা পেয়ে যদি আমি কাজে লাগাতে পারি, এটার মধ্যে যে আনন্দ, মানুষকে করার সুযোগ অনেকে পায় না, কিন্তু আমরা এটা পেয়েছি এবং এটার মাঝ থেকেই আমার আনন্দ খুঁজে নিতে হবে। এবং আমরা গতবারের ঈদে আমরা একটা স্লোগান দিয়েছি যে সেবাই আমাদের উৎসব, সেবাই আমাদের আনন্দ। এবং আপনারা জানেন যে ঈদের সময় আমরা দেখেছি সাধারণ মানুষ, এদেশের সম্মানিত নাগরিকবৃন্দ যার যার গন্তব্যস্থলে যাচ্ছেন। আমাদের পুলিশের সদস্যগণ এই নিরাপদ যাত্রা নিশ্চিত করার জন্য ট্রাফিক ডিউটি এবং আইনশৃঙ্খলা ডিউটি আমরা করছি এবং তারা যাচ্ছে। আমাদের আত্মীয় স্বজন টিভিতে দেখছে যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যার যার গন্তব্যে আসছে। তা আমাদের সন্তানেরা ভাবে যে আমার বাবা হয়তো আসবে, আমাদের পরিবার পরিজনরা ভাবে যে আমাদের তারাও আসবে, কিন্তু তারা এন্ড অফ the day দেখে দেখে যে সবাই এসেছে, আমাদের লোকজন আসেনি।
এরপরে কিন্তু আমাদের লোকজন এরা কিন্তু তাদের আত্মীয় স্বজনকে ফোন করে বলে যে দেখো, আমি কিন্তু এই যে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা গিয়েছে তাদের নিরাপত্তা দিয়েছে। এই নিরাপত্তা দেওয়ার যে আনন্দ, নিরাপত্তা দেওয়ার যে গৌরব, এটা সবার ভাগ্যে জুটে না, এটা আমার ভাগ্যে জুটেছে। আল্লাহ আমাকে দিয়েছে, সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগ দিয়েছে যাতে তৃপ্তি পায়। এটাকে আমরা ওইভাবে আমরা আমাদের সদস্যদেরকে সবসময় মোটিভেট করে থাকি। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন যে আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর থেকে এই পুলিশকে উনি সবসময় বলেছেন এই যে পুলিশের যে দায়িত্ব আইনশৃঙ্খলা রক্ষা এবং এইটার জন্য ব্যয়, এটা ব্যয় নয়, এটা একটা বিনিয়োগ। এর মধ্য দিয়ে দেশের এই যে দেশের উন্নত একটা স্থিতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা উন্নয়নের পূর্ব শর্ত। সেই লক্ষ্যে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সময়ে আমাদের অনেক জনবল বৃদ্ধি পেয়েছে, লজিস্টিক, ইকুইপমেন্ট, ক্যাপাসিটি এবং ট্রেনিং, দেশে বিদেশে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই দেশে আপনারা লক্ষ্য করেছেন যে সারা দেশে জঙ্গিবাদের একদিনে 63 জেলায় জঙ্গি আক্রমণে তারা জানান দিয়েছে যে আমরা সারা দেশে যে আক্রমণ করতে সক্ষমতা রয়েছে। তো সেই তাদের যে ধৃষ্টতা এবং তাদের সেই যে অবস্থান, এটাকে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা বলি না যে পুরোপুরি আমরা নির্মূল করেছি, এটা যে কোনো অপরাধী নির্মূল করা হয়তো আর সম্ভব না, তবে আমরা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। সেই সক্ষমতা আমাদের রয়েছে, সেই কনফিডেন্স আমাদের রয়েছে, সেই পেশাগত দিক থেকে আমি যে সাহস এবং কনফিডেন্স অর্জন করেছি, it is because of what? It is because of my training, my logistic, my equipment, my man power. আমরা সব কিছু দিয়ে আমরা নিজেরা সেই দক্ষতা অর্জন করেছি এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে জিরো টলারেন্সের নীতি গ্রহণ করেছেন, সেই নীতির আলোকে আমরা সবাই মিলে দায়িত্ব পালন করছি। আমরা কিন্তু জঙ্গিরা আপনারা দেখেছেন, এখন যখনই কোনো কিছু করার প্ল্যান নেয় এর আগেই কিন্তু আমরা খবর পেয়ে যাই এবং তার আগেই কিন্তু আমরা তাদের বিরুদ্ধে অপারেশন করছি। তা আমরা আমাদের গোয়েন্দা দল সহ সকলে মিলে এবং আমাদের সবচেয়ে বড় যে শক্তি, এই শক্তিটা হচ্ছে আমাদের এই দেশের মানুষ। আমাদের দেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এদেশের সকল নাগরিকবৃন্দ আমাদেরকে সবসময় সহযোগিতা করে থাকেন। জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের মিডিয়ার বন্ধুগণ এবং সকল শ্রেণী পেশা, সকল স্টেক হোল্ডার, প্রশাসন সহ গোয়েন্দা সংস্থা সকলের সহযোগিতা পাই, যার কারণে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি। এবং সেই হিসেবে আমি সম্মানিত নাগরিকবৃন্দ এবং আপনাদের মিডিয়া কর্মী যারা আছেন, আপনাদের প্রতি আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা আমাদেরকে দায়িত্ব পালনে যে সহযোগিতা করেছেন সেটা আসলেই এটা অসাধারণ। এবং এই রকম আমাদের দেশের মতো ওইরকম অন্য কোথাও আমরা অন্যরা এত সাহায্য পাই কিনা আমি জানি না, বাট আপনাদের সহযোগিতা এটা আসলেই একটা অসাধারণ একটা বিষয়। এবং আমি আমার দায়িত্ব পালনের সময় যে বিষয়টা সুনির্দিষ্টভাবে বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে যে আমরা ইতিমধ্যেই আমাদের যে রিক্রুটমেন্টের যে প্রক্রিয়া, এটা একটা স্বচ্ছ এবং আধুনিক একটা প্রক্রিয়া আমরা অনুসরণ করছি। আমরা মানে প্রশিক্ষণের একটা যুগোপযোগী প্রশিক্ষণ এবং আধুনিকায়ন করছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের কথা যেটা বলেছেন 2041 সালের মাঝে, বলেছেন যে ওই সময়ের মধ্যে আবার ঘোষণা দিয়েছে যে এটাকে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য স্মার্ট পুলিশ প্রয়োজন হবে এবং এই স্মার্ট পুলিশ করার তোলার জন্য আমাদের যে আধুনিকায়ন, এই আধুনিকায়নের কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা আমাদের পুলিশের যে ইন্টারনাল যে পদোন্নতি, এই পদোন্নতি প্রক্রিয়াটাকে আমরা আরও স্বচ্ছ এবং যুগোপযোগী করেছি, যেটা আমার মনে হয় আমাদের সকল সদস্যরা বলতে পারবে যে তার পরীক্ষা, তার যোগ্যতা এবং মেধা, দক্ষতা যার থাকবে তার পদোন্নতি হবে। এই জিনিসগুলো আমরা নিশ্চিত করতে চেষ্টা করেছি। সাথে সাথে আমরা গুণগত মানসম্পন্ন ইকুইপমেন্ট, লজিস্টিক, মামলা তদন্তের আমরা প্রযুক্তির আরও বেশি ব্যবহার সুনিশ্চিত করেছি। দেশে সামগ্রিকভাবে যত পেশাদারিত্বের মান বৃদ্ধির জন্য আমরা সকলে মিলে আমাদের সদস্যদেরকে আমরা মোটিভেট করেছি এবং প্রশিক্ষণ যাতে সবাই পায় এই জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। এবং সামগ্রিকভাবে আমাদের সদস্যদের কল্যাণের জন্য যা করা দরকার এক সর্বোচ্চ ইয়ে দিয়ে, এবং কল্যাণের ক্ষেত্রে আমরা যেটা বিবেচনা করি, র্যাঙ্কের কথা বিবেচনা করে, তার প্রয়োজন বিবেচনা করে সর্বোচ্চ কল্যাণ নিশ্চিতের জন্য আমরা চেষ্টা করি। এবং এই যে আমাদের কল্যাণ এবং আমাদের যে এই বহুমুখী পদক্ষেপের কারণে আমাদের পুলিশের সদস্যরা তারা উজ্জীবিত এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে নিজের দায়িত্ব পালন করে থাকে এবং মানুষকে সেবা দিয়ে সে তৃপ্তি অনুভব করে থাকে। এই তৃপ্তি অনুভব করার জন্য যে প্রেরণা দেওয়া দরকার সেটা আমরা দিয়ে থাকি। সে মানুষকে সেবা দিয়ে যাতে গর্বিত অনুভব করতে পারে সেই প্রেরণা আমরা দিয়েছি এবং এর মধ্য দিয়েই আমাদের লোকজন আন্তরিকতা, নিষ্ঠা এবং পেশাদারিত্বের সাথে বেশি দায়িত্ব পালন করছে, এটা আমি মনে করি এবং আগামী দিনে এটা আরও বৃদ্ধি পাবে, এটা আমি প্রত্যাশা করি।
আপনার দায়িত্বের প্রায় শেষ সময় এখন, তো আপনার কোনো আক্ষেপ আছে কিনা যেটা এই বড় বাহিনীর জন্য করার ইচ্ছা ছিল সেটা পারেননি, এরকম কোনো আক্ষেপ আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। এটা আসলে আমি মনে করি যে আমি আমার দায়িত্ব পালনকালে আমার বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রতি সদস্য একটা পেশাদার বাহিনী, 150 বছরের পুরনো বাহিনী, দীর্ঘদিন যাবৎ এই মানুষকে, এদেশের মানুষকে, এদেশের নাগরিকবৃন্দকে সেবা দিয়ে তারা যে আস্থার জায়গা অর্জন করেছে, অনেক কাজ যে করে তার ভুল ত্রুটি হতে পারে, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে যে কোনো ভুল ত্রুটির বিষয়ে এই পুলিশ বাহিনী কিন্তু জিরো টলারেন্সের নীতি গ্রহণ করে থাকে। এবং আমি আমার সহকর্মী যারা আছে তাদের অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা এবং তাদের মানে আমার যে কমান্ডের প্রতি তাদের যে আনুগত্য সম্পূর্ণরূপে এটা পেয়েছি এবং যে ইনস্ট্রাকশন দিয়েছি ফলো করেছি। সাথে সাথে আমার কাছে মনে হয় আমার দায়িত্ব পালনকালীন সময়ে আমি আমার যে অন্যান্য স্টেক হোল্ডার যারা আমাদেরকে, যেমন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের একটা যে সাহায্য সহযোগিতা বলার আগেই উনি বরং আরও আগ্রহ ভরে আমাদেরকে সহায়তা করার জন্য চেষ্টা করেছে। আমি দেখেছি, আমার কাছে মনে হয়েছে এদেশের সকল শ্রেণী পেশার মানুষেরও সাহায্য সহযোগিতা সমর্থন আমি পেয়েছি, তাদের আস্থা পেয়েছি। আমার কেন জানি মনে হয়, এটা আপনারা ভালো বলতে পারবেন। আমার এদেশের মানুষ সবসময় শান্তিপ্রিয় মানুষ এবং সবসময় আমাদেরকে দায়িত্ব পালনে সহযোগিতা করেছেন এবং এই সহযোগিতার ধারাবাহিকতা আগামী দিনেও অব্যাহত থাকবে, এটা আমরা বিশ্বাস করি। এরপর আমরা বলবো যে দেখেন, এখন এই দীর্ঘদিন করোনা চলেছে, এরপরে ইউক্রেনের যুদ্ধ, এই সকল কারণে বৈশ্বিক মন্দার প্রভাব বাংলাদেশেও পড়েছে।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ।
এই জন্য কিছু কিছু সব জিনিসগুলো একটু ধীর হয়েছে। বাট কোনো ক্ষেত্রেই আমি বলবো না যে কারো সহযোগিতা বা কোনো ক্ষেত্রেই আমাদের কমতি ছিল, এরকম কোনো কিছু ছিল না। আলহামদুলিল্লাহ আমি সকলের সহযোগিতা, অকুণ্ঠ সমর্থন, আমাদের সামনে যারা আছে, পিছনে যারা আছে, আমার ছোট যে একজন যে সর্বনিম্ন যে সদস্য থেকে শুরু করে আমার সর্বোচ্চ সদস্য পর্যন্ত সকলের সমর্থন পেয়েছি।
কনস্টেবল।
আমি এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া করি যে আল্লাহ আমাকে সেই সকল সদস্যদের যে সমর্থন, আস্থা, ভালোবাসা অর্জন করতে পেরেছি বলে আমার কাছে মনে হয়। এই মুহূর্তে আমার যে পরিকল্পনা, আচ্ছা লং টার্ম পরিকল্পনা, অবসরের পরে আমি যে চাকরি করেছি সুদীর্ঘ চাকরি জীবনে অনেক সময় দেখেছি অনেকে মিশন থেকে আসে, এটা আসলে ইনফর্মাল কথা, এটা আমার মনে প্রচারও না করাটা খুব ভালো হবে। যেমন আমার চাকরি জীবনে সবসময় যখনই আমি এসেছি আমি খুব গ্যাপ পাইনি, একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। আমি প্রথমে চিন্তা করছি যে আমি একটু রেস্ট নিব, একটু স্বস্তি নিব, একটু দম নিব, এই চিন্তা করছি হয়তো কোথাও একটু ঘুরতে যাব, একটু ঘুরে টুরে এসে এরপরে চিন্তা করব। এখন আমি চিন্তাই করি না যে পরবর্তীতে প্ল্যান করবো যে কী করবো। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ একটি পেশাদার বাহিনী, এটা পেশাগতভাবে আইন ও বিধির আলোকে এই বাহিনী পরিচালিত হয়। তা আমরা আইন, এই দেশের আইনে অনুযায়ী যেটা বৈধ সে কাজ করতে আমরা উৎসাহিত করি, যেটা অবৈধ সে কাজকে আমরা বন্ধ করতে সকল পুলিশের সদস্য বদ্ধপরিকর, এবং এটা তার আইনগত দায়িত্ব এবং আইনগত দায়িত্ব পালন করবে, এটি আমি বিশ্বাস করি। নির্বাচনের বিষয়ে আপনারা জানেন যে নির্বাচন কমিশন যে নির্দেশনা দেন, আমরা নির্বাচনের দায়িত্বটা নির্বাচন কমিশনের অধীনে থেকে আমরা পালন করে থাকি। নির্বাচন কমিশন আমাদেরকে যে নির্দেশনা দিবেন এর আলোকেই আমরা নির্বাচনী দায়িত্ব পালন করে থাকি এবং সে যে নির্বাচনী দায়িত্ব যেভাবে পালন করা দরকার, নির্বাচন কমিশন যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবে ওর আলোকেই নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য আমাদের সকল ইউনিটকে নির্দেশনা দেওয়া আছে। এবং আমরা অতীতেও আপনারা জানেন যে বিভিন্ন সময়ে আমরা নির্বাচনী দায়িত্ব পালন করেছি এবং আপনাদের সমর্থন পেয়েছি এবং প্রশংসাও কুড়িয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনী তার দায়িত্ব পালন করে। এবং আগামী দিনেও আমরা যথাযথভাবে পেশাদারিত্বের সাথে আমাদের সকল সদস্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং বাংলাদেশ পুলিশের সামনে যে কোনো ধরনের চ্যালেঞ্জ যদি আসে সেই চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করতে হয় সেটা তাদের জানা আছে। সকল ধরনের চ্যালেঞ্জ সামনের যত চ্যালেঞ্জই আসুক সেটা মোকাবেলা করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য প্রস্তুত রয়েছে।